ছেলের আবদার, মুড়ি দিয়ে আলু ভাজা খাবে, পাতলা স্লাইস করে কাটা আলু ভাজা। কি আর করা, মায়েরও তো মন, তাই না বন্ধুরা? তাই ঝটপট রেডি করে দিয়েছি ছেলেকে পাতলা করে স্লাইস করে কাটা আলু ভাজা। রেডিও হয়ে গেল। নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিলাম মশলা দিয়ে তেলের মধ্যে। তারপর রেডি হয়ে যাওয়ার পর ছেলেকে খেতে দেব বলে মুড়ি দিয়ে দিয়ে দিচ্ছি। মুড়ি তো নিলাম, এখন মুড়ির উপরে কিছুটা আলু ভাজি দিয়ে দিলাম। আমার ছেলের ভীষণ প্রিয় একটা সন্ধ্যার নাস্তা, মাঝে মধ্যে খাই এইটা। কার কার এরকম প্রিয়? সবাই ভালো থাকবেন, নমস্কার। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিলাম।